মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখতে হচ্ছে, রাজৌরিতে তল্লাশি সেনাবাহিনী। পহেলগাঁওয়ের ঘন জঙ্গলে তল্লাশি, জায়গায় জায়গায় জারি হাই অ্যালার্ট। ইঁদুরের মতো গর্তে লুকিয়ে সন্ত্রাসীরা, অলিতে গলিতে চিরুনি তল্লাশি করছে জওয়ানরা। এই অশুভ শক্তির মাটি পাকিস্তান আজ কাঁপছে। ভারত হিন্দুস্তানের মতো বীর সন্তানরা এখন রক্তমাখা প্রত্যয়ের ঝড় তুলছে। জিহাদের নামে যারা নিরীহ প্রাণ কেড়ে নেয় তাদের আজ কড়া বার্তা, তোমাদের পরিণতি মৃত্যু। হ্যাঁ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেনাবাহিনী স্পষ্ট বার্তা দিয়েছে, একটিও জঙ্গি বাঁচবে না। গুলির আওয়াজ আর বুটের পদচারণে কাঁপছে জঙ্গলের ভেতরে লুকিয়ে থাকা কাপুরুষরা। এবার চিরুনি তল্লাশি চলবে, মাটি খুঁড়ে হলেও সেই মরণ পাগলা সাপেদের গর্ত থেকে বের করে আনা হবে। আপনাদের আবারও জানিয়ে রাখি, রাজৌরি তল্লাশি সেনাবাহিনী, পহেলগাঁওয়ের ঘন জঙ্গলে তল্লাশি, অলিতে গলিতে চিরুনি তল্লাশি করছে জওয়ানরা। ইঁদুরের মতো গর্তে লুকিয়ে থাকা সেই সন্ত্রাসীদের খোঁজ করছে। এই পাকিস্তানি কুকুরেরা শুধু কুকুরের মতো লেজ নাড়ে, পেছন দিয়ে কামড় দিতে চায়। গুলির আওয়াজ আর বুটের পদচারণায় কাঁপছে জঙ্গলের ভেতর লুকিয়ে থাকা কাপুরুষরা। এবার চিরুনি তল্লাশি চলবে, মাটি খুঁড়ে হলেও এই সেই মরণ পাগলা সাপেদের গর্ত থেকে বের করে আনা হবে। আপনাদের আবারও জানিয়ে রাখি, রাজৌরি তল্লাশি সেনাবাহিনী, পহেলগাঁওয়ের ঘন জঙ্গলে চলছে তল্লাশি। অলিতে গলিতে বাড়িতে ঢুকে খোঁজ করছে জওয়ানরা। ইঁদুরের মতো গর্তে লুকিয়ে থাকা সন্ত্রাসীদের খুঁজে বের করবে ভারতীয় জওয়ানরা।